মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। ক্যাফে লাইভে আজকে যাকে আমন্ত্রণ জানিয়েছি তার প্রফেশনাল লাইফের শুরুটা হয়েছিল আজ থেকে বেশ অনেকগুলো বছর আগে। বাংলাদেশ টেলিভিশনে এনলিস্টেড নিউজ প্রেজেন্টার হিসেবে তিনি কাজ শুরু করেন, তারপর উপস্থাপনা করেছেন। একসময় তিনি অনুভব করলেন উপস্থাপনা জায়গাটা তার কাছে খুব বেশি আরামের না, তিনি অভিনয় করতে চান, আর অভিনয়েই আরাম পেয়ে গেলেন। আর অভিনয় করতে করতে দেখা গেছে 17টি বছর পেরিয়ে গেছে। 17 বছর আগে 69 নাটকে প্রথম তিনি ক্যামেরার সামনে দাঁড়ান। বুঝতেই পারছেন অভিনয়ের সাথে দীর্ঘদিন জুড়ে বসবাস এবং তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র নকশি কাঁথার জমিন, যা 2024 সালের 27 ডিসেম্বর রিলিজ হয়েছিল এবং এটি 2024 সালের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র। সেই চলচ্চিত্রের সালেহাকে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সঙ্গে আছেন অভিনয় শিল্পী ফারিহা শামস সেওতি। অনেক অনেক স্বাগত ক্যাফে লাইভে।
Thank you লাবণ্য, খুবই ভালো লাগলো এত লম্বা ইন্ট্রো পেয়ে, তো বেশ ভালো লাগছে।
Thanks for coming.
Thanks for inviting.
Fariha Shams Seoti, এই নামটি নিয়ে হ্যাঁ অনেকেই আমি জানি যে একটু ভুল বলে বা একদম আনকমন একটা নাম, যে সেওতি শব্দটি আমি আসলে শুনিনি যে কারো নাম।
Seoti, yes, এটা একটু কঠিন নাম। হুম।
সেওতি শব্দের অর্থটা কি আর কে রেখেছে?
সেওতি আসলে আমার বাবা মা দুজনই সাহিত্যের ছাত্রছাত্রী, একজন বাংলার একজন ইংলিশের, ঢাকা ইউনিভার্সিটি।
হুম হুম।
সো সেওতি অর্থ হচ্ছে সাদা গোলাপ।
হুম।
রবীন্দ্রনাথ তার কোনো কাব্যে সেওতি অর্থ সেওতি ইউজ করেছিলেন সাদা সাদা গোলাপ বোঝানোর জন্য, দেশি সাদা গোলাপ।
আচ্ছা, এই নামটি নিয়ে থাকে না যে নিজের নাম কেউ ভুলভাল করে ডাকলে খুব গায়ে লাগে।
না, আমি ধরে নিয়েছি ভুলভাল করেই বলবে।
<laughs> সবথেকে মানে বাজে কি ডাকে আপনি নিজেকে আসলে এই অনুভূতিটা দিয়েছেন?
আমার নাম খুব কম সময় মানুষ, হ্যাঁ। আমাকে সেজুতি বলে, সেওতি এভাবে বলে, তারপরে সেতু বলে, মানে সেওতি খুব <chuckles> কম মানুষই প্রপারলি প্রোনাউন্স করতে পারে।
<laughs> এটা আপনি মেনে নিয়েছেন এই জীবনে।
হ্যাঁ, আমি মেনে নিয়েছি।
আচ্ছা, আজকে আমরা একটু সালেহার গল্প শুনতে চাই।
হুম, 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 হুম।
নকশি কাঁথার জমিন, যেখানে 1971-এর পটভূমি আমরা দেখেছি দুই বোনের গল্প।
হুম, হুম, হুম।
সেখানে আমরা সালেহাকে দেখেছি জয়া আহসান এক বোন এবং সেওতি আরেক বোন।
হুম।
তো সেই সালেহার গল্পটা আমি শুনতে চাই, এই চলচ্চিত্রে কাজ করার অভিজ্ঞতা। এবং আকরাম খান এসেছিলেন ডিরেক্টর এই চলচ্চিত্রের, এখানে তিনি বলছিলেন যে লোকেশন সিলেক্ট করার ক্ষেত্রে যেটা দেখা গেছে যে ৭১-এর সিনারিও দেখাতে গেলে এই সময় আমাদের যে পারিপার্শ্বিকতা সেটার সাথে একেবারে মেলে না, খুব চিন্তা ভাবনা করে লোকেশন সিলেক্ট করতে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই যে ঢাকার বাইরে গিয়ে শুটিং করা, কেমন ছিল সব অভিজ্ঞতা?
আসলে আমরা তো অভিনয় করার একরকম কষ্ট বা একরকম সিচুয়েশন ফেস করি, কিন্তু আকরাম ভাই পুরোটা ট্রাবলই আকরাম ভাই নিয়েছেন। মানে সমস্ত কিছুরই লোকেশন দেখা, কোথায় কাজ হবে, কিভাবে কাজ হবে, পুরো ইউনিটকে মেইনটেইন সবকিছু। তো লোকেশনটা আমরা ঢাকার কাছেই, ছুটি রিসোর্টের কাছেই আরকি, গাজীপুরের ওখানে। একটা গ্রাম। এছাড়া আমি করেছিলাম সৈয়দপুরে। আমি আর দিব্য আমাদের কিছু সিন শুট হয়েছিল সৈয়দপুরে। হ্যাঁ, সৈয়দপুরের ওখানে। ওখানেও একটা গ্রামে আমাদের শুট হয়েছিল হাসপাতালে। আর তারপরেও বোধহয় আরেকটা গ্রামে ওখানে কিছু সিন শুট করেছিল আকরাম ভাই। সেখানে আবার আমরা ছিলাম না। কিছু এক্সট্রা সিন শুট করা হয়েছিল। ওইটাও গাজীপুরের আরো ভেতরে বা অন্য কোথাও।
আচ্ছা, আমি শুনেছি কোভিডের সময়ে চিত্রায়ন হয়েছে।
তো হুম। এটা কোভিডের একদম পিক টাইমে আসলে আমাদের শুটিংটা হয়েছিল।
হুম, হুম, হুম।
মানে খুবই একটা রিস্কি সময়। আর আমরা সবাই কোভিড সারভাইভাল। মানে আমার তখন মাত্র কোভিড শেষ হওয়ার ১৪ দিন থেকে আমি শুট শুরু করেছিলাম।
আচ্ছা।
তারপরে জয়া আপারও ১ মাস আগে হয়ে গেছে, আকরাম ভাইয়েরও ১ মাস আগে। মানে সবাই, আমিই ছিলাম একদম লাস্ট ১৪ দিন। তো শুটিং হবে কি হবে না, পোস্টপন করতে হবে। তো এই নানা দোটানার মধ্যে শেষমেশ আমাদের কাজ শেষ হয় এবং আমরা সবাই খুব সহি সালামতে কাজ শেষ করে ফেরত আসতে পেরেছিলাম।
আচ্ছা, শুটিং এর কথা যদি একটু জানতে চাই যে সালেহা সবথেকে কি ডিফিকাল্টি ফেস করেছে?
সালেহার ক্যারেক্টারটা একটু যেরকম না, আমার সাথে অনেক মিল আছে। মানে ও বলবো যে ও ইন্ট্রোভার্ট ও না, খুব বেশি এক্সট্রোভার্ট ও না। বাট রাহেলার চাইতে অনেক বেশি এক্সট্রোভার্ট। আমিও একই রকম। আমার সবকিছু চোখে মুখে প্রকাশ পেয়ে যায়।
<chuckles>
সো তো ওখানে একটু মিল আছে সালেহার সাথে। তারপরে সে কথা বলে, সে এক্সপ্রেস করে তার খারাপ লাগা, ভালো লাগা সবকিছু। তো যেটা রাহেলা একেবারেই করে না। সে চোখের পলক ফেলে না। সে কোনো কিছুই বোঝা যায় না। একদম স্থির একটা এক্সপ্রেশন আমার বোনের। তো আর হচ্ছে ওভাবে আসলে কোনো ডিফিকাল্টিজ নেই। বাট লাস্ট একটা এক্সপেরিয়েন্সই বলতে পারি যে লাস্ট একটা সিন ছিল যে আমার মৃত ছেলের সামনে আমি কাঁদি, বা যেটা নিয়ে সবাই খুব অ্যাপ্রিশিয়েট করেছেন আরকি সব গুণী মানুষজন। ওই অংশটা তো ওইটাতে আমি সত্যিই খুব ইমোশনাল ছিলাম।
আচ্ছা, এই যে অ্যাপ্রিসিয়েশন এর কথাটা চলে এলো, সবথেকে সুন্দর অ্যাপ্রিসিয়েশন কার কাছ থেকে পেয়েছেন, কি পেয়েছেন এই সালেহা চরিত্রের জন্য?
মানে সালেহা চরিত্র আসলে যারা দেখেছে মুভিটা প্রত্যেকে খুবই প্রশংসা করেছেন।
হুম।
মানে ওখানে অডিয়েন্স থেকে যারা ছিলেন, পরিচিত কাছের সবাই, আত্মীয়স্বজন। বাট আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে দুজন মানুষের, আমার খুবই আমি মানে কি বলবো, তারা আমার কাছে অত্যন্ত প্রিয় মানুষ। একজন হচ্ছেন মামুনুর রশীদ স্যার, আরেকজন হচ্ছেন আনু মোহাম্মদ স্যার। যেহেতু আমি জাহাঙ্গীরনগরে ছিলাম, সো আনু মোহাম্মদ স্যার আমার জন্য একটা অনেক বিশেষ কিছু। আর আরেকটা হচ্ছে স্যার আমার নাম মেনশন করে সব জায়গায় বলেছিলেন এবং উনি সুন্দর করে স্ট্যাটাস দিয়েছেন আমার নাম মেনশন করে। সিনেমা দেখে উনি আমাকে ভীষণ খুশি হয়ে আমাকে সুন্দর, সুন্দর কিছু কথা বলেছেন। আর মামুনুর রশীদ স্যার তো যেটা উনি সব জায়গায় বলেছেন, ইভেন Prothom আলোতেও নিউজটা দিয়েছিল যে তার ইন্টারভিউটা এবং তার এক্সপেরিয়েন্সটা নকশিকাঁথার জমিন নিয়ে। তো সেখানে তিনি বলেছেন যে সেওতির অনবদ্য অভিনয় ভুলবার নয়। তো এইটা আমার কাছে মানে পুরস্কার থেকে কোনো অংশে কম না। মামুনুর রশীদ মতো একজন মানুষ যিনি এত সুন্দর কথা বলেছেন। সো এটা আমার জন্য, হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লেগেছে।
Such a blessing, তাই না? আচ্ছা, সেই সাথে রাহেলা এবং সালেহা দুজনের কথা যেহেতু হচ্ছিল, জয়া আহসান আমাদের সবার প্রিয় অভিনয় শিল্পী, 69 এ যদি চলে যাই, একদম ক্যারিয়ারের শুরুর প্রজেক্ট, সেখানে আপনি তাকে পেয়েছেন।
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
আবার আমি যদি ভুল না করি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র পুত্র, সেখানেও স্ক্রিন শেয়ার করেছেন।
ট্রু।
আবার এই যে নকশিকাঁথার জমিন।
মাঝখানে আমরা আবার কিছু টেলিফিল্মও করেছিলাম।
হুম।
মেজবাহ রহমান সুমনের কাজ করেছিলাম। আমি সিরিজ করেছি জয়া আপার সাথে আরো।
হুম।
তো আপার সাথে আমার অনেকগুলো কাজ হয়েছে কিন্তু।
এই তার মধ্যে কি পরিবর্তন দেখলেন ১৭ বছর আগে এবং এই ১৭ বছর পরে? যদিও মাঝখানেও একসাথে কাজ করা হয়েছে।
আপা is more professional, মানে আরো বেশি professional. She is more prettier. <chuckles> আমি কি বলবো? সে আরো বেশি সুন্দর, আরো বেশি পরিপক্ক একজন আমাদের দেশের গুণী অভিনয় শিল্পী। তো জয়া আপার কাছে অনেক কিছু শেখার আছে। আমি 69 সেই সময় যখন কাজ শুরু করেছিলাম, আমি ইভেন একটা প্রপারলি মেকআপ করতেও পারতাম না, একটু সাজতে পারতাম না। তো সেই সময় আপার তার সাজ দেখে, দেখে আমি একটু সাজতাম যে আচ্ছা এভাবে করা যায়, এভাবে এই পেন্সিল দেয়া যায়। তো এইরকম ছোট, ছোট অনেক বিষয় উনার কাছ থেকে আমি শিখেছি। তো হ্যাঁ, এগুলো আমার মনে পড়ে এবং এটা ভালো লাগে আসলে।
আর নকশিকাঁথার জমিনে মনে রাখার মতো তার সাথে কোন মেমোরিটা ক্রিয়েট হলো?
জয়া আপার সাথে আমার অনেকগুলো সিনই আছে ওখানে নকশিকাঁথার জমিনে।
হুম।
যেহেতু ২ বোনের আ আ সবসময় বুবু বলে সে জড়ায় ধরে। তো সে খুবই আবেগ আপ্লুত, খুশি, কান্না সবকিছুতেই সে তার বোনকে জড়ায় ধরে তার ইমোশন এক্সপ্রেস করে। তো এই জিনিসগুলো তো খুবই ভালো লাগে।
আচ্ছা, এতক্ষণ তো সালেহার গল্প শুনলাম। নতুন নতুন কোন কোন চরিত্রে আপনাকে দেখবো সেই গল্পগুলোও শুনবো। একটা ছোট ব্রেক থেকে ঘুরে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। নিয়ে নিচ্ছি একটি ছোট্ট ব্রেক। ব্রেকের পরে আবারও দেখা হচ্ছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছে, আর আমাদের সঙ্গে আছে আমাদের সবার প্রিয় অভিনয় শিল্পী ফারিহা শামস সেওতি। আরো একবার স্বাগত ব্রেকের পরে। একটু পেছনের দিকে যেতে চাই নতুন কাজ নিয়ে শোনার আগে। আমি আপনার কাছে শুনেছি, এটা আমি জানি যে উপস্থাপনার জায়গাটাতে আপনি খুব বেশি একটা আরাম পেতেন না, একটু কষ্ট নিয়েই কাজটা করতে হতো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তারপরে অভিনয়েই আসলে নিজেকে থিতু করা। কারণ অভিনয়টাই ভালো লাগছিল। এই কাজটাই আপনি উপভোগ করেন সবথেকে। উপস্থাপক জীবনে আপনার আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় কবির বকুলের ডিরেকশন এ কাজ করার অভিজ্ঞতা আছে।
<chuckles>
আমি একটু সেই সময়টাতে ঘুরে আসতে চাই।
বকুল ভাই বস মানুষ, বকুল ভাই মেন্টর বা যাই হয়, বকুল ভাই সবসময় অসম্ভব স্নেহ করেছেন, অসম্ভব। যার জন্য অনেকদিন পরে আবার বকুল ভাইকে যখন একটা প্রিমিয়ারে আবার দেখা হলো, তো আমি নিজেই খুব মানে এক্সাইটেড যে বকুল ভাই কেমন আছেন? মানে একটা খুবই এক্সাইটমেন্ট কাজ করছিল আরকি আমার।
হুম।
তো পরে আবার অনেকদিন পরে বকুল ভাই কল দিলেন ক্যাফে লাইভ এর জন্য। তো ওইটাও আমার জন্য ভীষণ, আমি খুবই খুশি এবং এক্সাইটেড যে বকুল ভাই এতদিন পরে কথা হলো। তো খুবই ভালো মানুষ এবং আমার কাজ করার অভিজ্ঞতা ভীষণ ভালো উনার সাথে। খুবই যত্ন নিয়ে এবং খুবই আদর দিয়ে উনি কাজ করেন এবং করান।
উপস্থাপক জীবনের কোনো অকওয়ার্ড মেমোরির কথা মনে আছে? যেহেতু কাজটাতে নিজেকে খুব বেশি জুৎসই লাগতো না।
Awkward memory. <chuckles> আমি আসলে সত্যি কথা কি খুবই ইয়াং, আমি তখন জাহাঙ্গীরনগরে পড়তাম।
হুম।
সেই সময়টাতে কাজ করা। জাহাঙ্গীরনগর আসা যাওয়া, ক্লাস, তারপরে উপস্থাপনা করা। আমার মনে হয় যে এই ক্লাস, তারপরে পরীক্ষা, এই সবকিছু নিয়ে আমার মাথা খুব অকুপাইড থাকতো সবসময়।
হুম।
যার জন্য যখন উপস্থাপনার কাজ আসতো, অফ কোর্স এটা খুবই একটা স্পন্টেনিয়াস কাজ। খুবই সাবলীলভাবে বলার একটা ব্যাপার থাকতো। কিন্তু আমি মনে হয় অন্য অনেক কিছু নিয়ে অকুপাইড থাকতাম। স্টাডি, এক্সাম, হল, আসা যাওয়া, জার্নি সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে আমি একটু পিসড অফ থাকতাম।
হুম, হুম, হুম।
আমার মনে হয় যে উপস্থাপনাটা মনে হয় এখন আবার করলে ভালোই হবে, খারাপ হবে না। কিন্তু সেই সময় <laughs> এখন জানি না, বাট হ্যাঁ, অনেক বলছে, কিন্তু সমস্যা হচ্ছে যে আমি অভিনয় করতে চাই।
সম্ভাবনা আছে কি?
<chuckles> অভিনয়তেই থাকি।
অভিনয়টাতেই নিজের মানে আরামের জায়গা যেটা সত্যি কথা বলতে গেলে এবং যে কাজটা করে যে আরাম পায় তাকে মনে হয় সে কাজটাতেই ফিট লাগে, সেও ফিট থাকে এবং অন্যদেরও আসলে দেখতে ভালো লাগে বিষয়টা।
অভিনয়তে, হ্যাঁ, অভিনয়টাতেই থাকি। হুম, হুম, হুম। হ্যাঁ, আমার আমার ভালো লাগে। আমার মনে হয় যে এটাই পারবো, আর কিছু পারব না।
আচ্ছা, অভিনয়ের কথা যখন চলে এলো আরো একবার নতুন দুটো সিনেমা আমি যতদূর জানি যে মুক্তির অপেক্ষায়।
হুম, হুম, হুম। ইয়েস।
সেখানে আমরা কিভাবে সেওতি আপুকে দেখব?
সেখানে একটা রায়হান রাফির অমীমাংসিত একটা কাজ। সেখানে একটা ফরেনসিক ডিপার্টমেন্টে একজন গভর্নমেন্ট অফিসার। সেরকম একটা ক্যারেক্টার। আরেকটা হচ্ছে আরেকটাও ক্যারেক্টার, সেটাও একটা আর্টিস্ট। আম আ কাইয়ুমের অন্তর্বর্তী একটা ছবি। সেখানে আমার অপোজিটে আছে আবু হুরায়রা তানভীর আর খুব সম্ভব নীলা। হ্যাঁ, নীলা। তো হ্যাঁ, ওই ২ টাও আসবে সামনে কাজ। আপাতত এটাই আছে। আর কিছু ওটিটির কাজ কথা হচ্ছে, এখনো ফাইনাল কিছু হয়নি। দেখা যাক যে কি হয় বা কোনটা করতে পারবো।
আচ্ছা, সেওতি আপু অনিয়মিত কিসের জন্য? এটা আমার খুব জানতে ইচ্ছে করে।
আমি আসলে যেটা হয় যে পড়ালেখা, সংসার, বাচ্চাদের বড় করা, বাচ্চাদের দেখা, সংসার করা। আমার সংসার যেহেতু দেশের বাইরে, সো সেখানে একটা বড় লম্বা সময় আমার দিতে হয়েছে এবং আমি সেখানে অকুপাইড ছিলাম। সবকিছু মিলিয়ে। বাট এখন আছি, এখন কাজ করছি, খুঁজলেই আমাকে পাওয়া যায়। একটু মন দিয়ে খুঁজতে হয় আরকি।
আচ্ছা, অভিনয় যেহেতু স্বাচ্ছন্দ্যের জায়গা এবং ভালোবেসেই করা হয়, তো সেই জায়গাটার গল্পই শুনতে চাই যে এখন পর্যন্ত এই ১৭ বছর ধরে যতগুলো চরিত্র নিজের মধ্যে ধারণ করতে হয়েছে, কোন চরিত্রটার জন্য সবথেকে বেশি এফোর্ট দিতে হয়েছে নিজেকে রেডি করতে ক্যারেক্টারের জন্য?
আসলে প্রত্যেকটা কাজই তো আমার কাছে আমি লাস্ট রাফির যে কাজটা করেছিলাম ফরেনসিক একজন অফিসার।
হুম, হুম, হুম।
তো ওই কাজটার জন্য আমি একটু প্রিপারেশন নিয়েছিলাম। আরেকটা কাজ করেছি ভিকি জাহেদের, যেটা একটি খোলা জানালা।
হুম।
পুরা অপোজিট একটা, মানে একটা খুবই কি বলবো, একটা সাসপেন্স থ্রিলার টাইপের ক্যারেক্টার এবং সে সবসময় ড্রাঙ্ক থাকে। তো সে পুরাটা ক্যারেক্টার যত ডায়ালগস যা, যা ছিল সবকিছু ড্রাঙ্ক অবস্থায়। তো সেটাও আমার জন্য একটা চ্যালেঞ্জিং ছিল যে ওইভাবে কাজ করা। এরপরে দীপ্ত প্লেতে একটা কাজ গিয়েছিল বিভাবরী। সেটা তো পুরো একটা হরর হরর আ ফিকশন ছিল। তো সেইখানে আমি আমি খুবই মানে আমাকে অনেকে বলছে যে আমাকে দেখে বা আমার এক্সপ্রেশন দেখে তারা রীতিমতো ভয় পেয়ে গেছে। তো এটা আমি বলব যে তাহলে সাকসেসফুল। কারণ আমার ভয় দেয়াটাই আমার কাজ ছিল। <chuckles> তো আমার কাছে ওইটা মজা লাগছে। তো আমার কাছে মনে হয় যে ওই কিছু বিষয় একটু সাসপেন্স, একটু আম আ ওই ওই কাজগুলো একটু ডিফিকাল্ট ও হয়। তো আমার মনে হয় যে হ্যাঁ, ওগুলো একটু স্টাডি করতে হয় বা একটু দেখতে হয় যে কিভাবে করা যায়।
আচ্ছা। এই যে নতুন, নতুন সিনেমাগুলো আসবে বা প্রিভিয়াস কাজগুলোর কথা হলো, একটি খোলা জানালার পরেই তো আমরা নকশি কাঁথার জমিন পেয়েছি।
হুম, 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 হুম। একটি খোলা জানালার পরে বিভাবরী রিলিজ হয়েছে দীপ্ত প্লেতে।
বিভাবরী পেয়েছি।
হ্যাঁ, ২ মাস পরে।
তারপরে নকশি কাঁথার জমিন এলো।
হ্যাঁ, তারপরে নকশি কাঁথা আসলো আরকি।
আচ্ছা, এই যে আলাদা, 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 আলাদা চরিত্র, কোন চরিত্রটি এখনো মনে হয় যে এরকম যদি একটি চরিত্র পেতাম, এই চরিত্রের জন্য নিজেকে আমি প্রিপেয়ার করতাম, স্বপ্নের একটা চরিত্র?
আমি আসলে খুব যে অনেক কাজ করেছি তা না। খুব যে আমি অনেক ধরনের কাজ করেছি আমি বলব না। কিন্তু যা করেছি আমি খুশি। কারণ মানুষ সেটাকে অ্যাপ্রিশিয়েট করেছে বা সেটাকে আমার কাজটাকে সবাই অ্যাপ্রিশিয়েট করেছে বা ভালো বলেছে। নকশি কাঁথার জমিনও যখন করেছি সেই মুহূর্তটাতে আসলে বুঝিনি যে কতটুকু কি হচ্ছে। কিন্তু তারপরে যখন বড় স্ক্রিনে দেখলাম, তখন দেখলাম যে কিছু একটা হয়েছে।
হুম।
সো
মানে সবাই গুণী, গুণী অভিনেতা।
হ্যাঁ, ওখানে আমার ইরেশ ভাই, রওনক, দিব্য, সৌম্য, জয়া আপা, তারপরে আরো যারা ছিলেন প্রত্যেকে খুব ভালো কাজ করেছে। মানে আর সহ অভিনেতারা যখন অনেক বেশি ট্যালেন্টেড হয় তখন অটোমেটিক্যালি কাজটা আমার কাছে মনে হয় যে অনেক বেশি ভালো হয়।
হুম।
মানে আউটপুট ভালো হয়।
আচ্ছা, সহ অভিনেতাদের কথা চলে এলো। এখন পর্যন্ত যতগুলো প্রজেক্টে আপনি অভিনয় করেছেন, সহ অভিনেতা হিসেবে কাকে আপনার সবথেকে বেশি ভালো লেগেছে?
মোশাররফ ভাই, মোশাররফ ভাই আনবিটেবল।
তার সাথে কোনো একটা অভিজ্ঞতার কথা।
মোশাররফ ভাই অন্যরকম। মোশাররফ ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতা, আমার দুজন co-actor Jaya আপা এবং মোশাররফ ভাই, উনাদের সাথে আমার সিঙ্ক খুব ভালো হয়। মানে কিভাবে জানি এটা আমি বুঝি যে তারা এখন কি বলতেছে, হাসবে নাকি কোন একটা পজ দিবে। তো ওই জিনিসগুলো আমি বুঝি। কারণ জয়া আপার সাথে আমার ওই নকশি কাঁথার জমিনেও যখন আমরা একদিনে আমরা প্রায় ১৩ টা সিন করেছিলাম আমার মনে আছে। এবং খুবই অল্প সময়ের মধ্যে সব এক টেক, এক টেকে হয়ে যাচ্ছিল। তো এর আগেও জয়া আপার সাথে যখন কাজ করেছি মানে সিঙ্কটা খুব ভালো হয়। মোশাররফ ভাইয়ের সাথেও সেইম। মোশাররফ ভাই খুবই কোঅপারেটিভ এবং উনি বলে দেয় যে আমি এখন এখন আমি আচ্ছা এটা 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 দিলে কেমন হয়? তো এই জিনিসগুলা এবং সে যখন তার পজ দেয় কোথায় লুক কিরকম, এই বিষয়গুলা মানে সামহাউ আমি ধরতে পারি। মানে আমি যখন কাজ করেছি যতদিন, তা আমার কাছে মনে হয় যে আমি ধরতে পারি এবং আমি বুঝতে পারি। তো সেই হিসেবে ওনাদের পজ, রিঅ্যাকশনস এই জিনিসগুলো আমার কাছে খুবই ইজিলি বোধগম্য হয় আমার মনে হয়।
মানে একটা কানেকশনের অন্যরকম সুন্দর জায়গা আছে, সেটা স্ক্রিনেও তার মানে বোঝা যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
Thank you so much for coming. খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। একদম শেষ দিকে চলে এসেছে, দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলব যে আরো কাজ করব, আমাকে দেখবেন। আর কাজ ভালো লাগলে অবশ্যই বলবেন। I hope যে আপনাদেরকে আমি ভালো, ভালো কাজ উপহার দিতে পারবো। যা করেছি, যা আসবে সামনে, সবগুলোই আপনাদের ভালো লাগবে। আর নকশিকাঁথার জমিন যদি কখনো আবার দেখার সুযোগ হয় অবশ্যই কাজটা দেখবেন। কাজটা ভীষণ ভালো হয়েছে। সত্যিই ভালো হয়েছে। সো কাজটা দেখবেন, তাহলে আমাদের কষ্ট সার্থক।
নতুন নতুন কাজের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি।
Thank you so much.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আমি রুহানি সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকুন।